করে দেন, তাহলে সেই ইসলামী রাষ্ট্রের একজন কর্মী, একজন সমর্থক হিসেবে আমরা আল্লাহর কাছে পেশ করতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিনের কাছে এখন আমাদের একটাই চাওয়া, আল্লাহ সুদীর্ঘ কষ্ট আমরা পার করে এসেছি, সুদীর্ঘ যন্ত্রণা আমরা সহ্য করে এসেছি, আগামীতে তুমি আমাদেরকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সুলতানুন নাসেরা দিয়েছিলেন, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের হাতে ওরকম সুলতানুন নাসেরা আপনি দান করে দেন। আমরা বলি আমিন। আমাদের কাজ কি? নির্বাচনের আগে আমাদের কাজ কি? কে জামাত ইসলামী করেন, কে করেন না, এটা মোক্ষম বিষয় নয়। আমার ভাইয়েরা অনেক কথা বলেছেন। জামাত ইসলামী যারা করেন তারা নিতান্তই শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য জামাত ইসলামী করেন না। জামাত ইসলামী যারা করেন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি এবং পরকালীন মুক্তি, ঠিক কিনা বলেন? সেজন্য যে সমস্ত ভাইরা ইসলামী আন্দোলনের বাইরে রয়েছে, সেটা হতে পারে বিএনপি, সেটা হতে পারে আওয়ামী লীগ, সেটা হতে পারে হিন্দু ধর্মের লোক, খ্রিস্টান ধর্মের লোক, যে যে দলের লোকই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট কথা হচ্ছে, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা। আল্লাহ বলছেন যে আসমান এবং জমিনে যা কিছু আছে তারা সবাই স্বেচ্ছায় আল্লাহ পাকের আনুগত্য মেনে নিয়েছে, আল্লাহ পাকের গোলামি করছে। আল্লাহ বলছেন, ও মানুষ, তোমরা কি আল্লাহর আনুগত্য বাদ দিয়ে অন্য মানুষের তৈরি করা আইন মেনে নিয়েছো? এইটা মানুষের জন্য শোভনীয় নয়। আল্লাহ পাক কোরআনে কারিমের ভেতরে বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে বা যাহারা ইসলাম বাদে, ইসলামী আন্দোলন বাদে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদে অন্য কোনো মতবাদ গ্রহণ করবে, আল্লাহ তার থেকে কিয়ামতের দিন সেটা গ্রহণ করবেন না। আছে না কোরআন শরীফে? যদি কেউ করে, যদি আল্লাহর ইসলাম বাদে, কোরআনের আইন বাদে, কোরআনের শাসনের ব্যবস্থা, আন্দোলনের ব্যবস্থা বাদে অন্য কোনো মতবাদ কেউ গ্রহণ করে, অনুসরণ করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর আইনের সঙ্গে শিরিক করলো। আল্লাহর আইনের সঙ্গে কি করলো? শিরিক করলো। আপনি আমি মুসলমান, আমরা ইসলামী আন্দোলন করি জান্নাতে যাওয়ার জন্য।
কোনো একজন অন্য দলের মানুষ জাহান্নামের দিকে যাক, এটা কি আমরা চাই?
না।
সেজন্য ওই ব্যক্তিগুলো জাহান্নামের পথে হাঁটছে, আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাবার জন্য আমরা তাদেরকে বলবো, আল্লাহর আইনের বিকল্প কিছু নাই। আল্লাহর আইন যদি কেউ অস্বীকার করে, আল্লাহর দেওয়া কোরআনের সংবিধানের আন্দোলন যদি কেউ অস্বীকার করে না করে, তাহলে তার মৃত্যু হবে শিরকের মৃত্যু, মুশরিক হয়ে মৃত্যুবরণ করতে হবে। আর কিয়ামতের ময়দানে যাওয়া লাগবে কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে। আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আমার ভাই আল্লাহর দ্বীন বিরোধী আন্দোলন করে জাহান্নামের পথে হাঁটছে, আমার বন্ধু ইসলামী আন্দোলন না করে জাহান্নামের পথে হাঁটছে। আমি দেখতে পেতেছি অন্য জাতির লোকেরা তারা মূর্তি পূজা করে শিরক করে আল্লাহ জাহান্নামের দিকে যাচ্ছে। ওরা মানুষ, ওদের প্রতি আল্লাহর দয়া আছে, শুধুমাত্র ওরা যদি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে।
ঠিক।
সুতরাং মানুষকে জাহান্নামের পথ থেকে ফিরাবার জন্য প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে হবে, প্রত্যেকটি ব্যক্তির কাছে চলে যেতে হবে এবং তাদেরকে বলতে হবে, এক আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত না হয়, কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে শান্তি আসবে না, পৃথিবীতে শান্তি আসবে না।
ঠিক।
সুতরাং আল্লাহর দেওয়া আইন প্রতিষ্ঠার জন্য আপনি, আমি, আমরা মুসলমান, আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমরা কাউকে জান্নাতের টিকিট হাতে দিতে পারবো না, কিন্তু জান্নাতের পথ তো তাদেরকে দেখাতে পারবো।
ঠিক।
আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, আমরা জান্নাতে যাওয়ার রাস্তা মানুষকে দেখায় দেই।
ঠিক।
আল্লাহ যেন আমাদেরকে।